মা বাবার কথা মতো যেজন চলে না, মা বাবার কথা মতন যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবার কথা মতো যেজন চলে না, মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবার দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে। আরে মা বাবার দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে। মা বাবার দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে। আর কলিজায় আঘাত দিলে খোদা সহে না, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন। তিন কথার সাথী পাইয়া ভুইলা যাইও না, তিন কথার সাথী পাইয়া ভুইলা যাইও না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। জান্নাত মায়ের পায়ের নিচে বলছে নবী হাদিসেতে, জান্নাত মায়ের পায়ের নিচে বলছে নবী হাদিসেতে। দয়াল নবীর কথা তোমার ভালো লাগে না, দয়াল নবীর কথা তোমার ভালো লাগে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। জান্নাতের ঠিকানা খুঁজে তুমি পাইলা না, জান্নাতের ঠিকানা খুঁজে তুমি পাইলা না। মা বাবার পায়ের নিচে খুঁজে দেখো না, মা বাবার পায়ের নিচে খুঁজে দেখো না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। আজ মেরে ডাইকা বলে মা বাবার দোয়া পেলে, আজ মেরে ডাইকা বলে মা বাবার দোয়া পেলে দুঃখ কষ্ট যাবে চলে, কিছুই রবে না।
দুঃখ কষ্ট যাবে চলে কিছুই রবে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না।